আমার বড় ছেলের বড় কি করছে?
ইচ্ছে ছিল হজে যাবেন মোহাম্মদ জসিমউদ্দিন ও তার সহধর্মিণী রোজিনা বেগম।
আমার স্ত্রীকে ওয়াদা করেছিলাম যে আমরা আস্তে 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 কিছু কিছু টাকা জমাইয়া আল্লাহর পবিত্র কাবা শরীফ তওয়াফ করব।
বাসর রাতে জসিম স্ত্রীকে কথা দিয়েছিলেন হাতে হাত রেখে হজ করার পর পবিত্র সোনার মদিনায় গিয়ে প্রাণাধিক প্রিয় নবীকে সালাম জানাবেন। তবে তাদের সেই স্বপ্নগুলো যেন এক মুহূর্তেই ভেঙে চুরমার হয়ে গেল। সব স্বপ্ন ভেঙে দিয়ে বাসার গ্রিল কেটে হজের জন্য জমানো প্রায় উনিশ লক্ষ টাকা সহ তেইশ ভরি স্বর্ণ নিয়ে গেল চোরচক্র।
এই যে এই গ্রিল কেটে আমার বাচ্চার বড় ছেলের লেখাপড়ার রুম থেকে রুম দিয়ে জানালা দিয়ে গ্রিল কেটে গ্রিল কেটে থাই গ্লাসের লক ভেঙে এখানে চোর চোরের গ্যাং চোরের গ্যাং প্রবেশ করে প্রবেশ করে আমার ঘরের মধ্যে কেউ নাই, না থাকাতে ওরা সহজভাবে আমার বেডরুমে গিয়ে স্টিল আলমারি ভেঙে, স্টিল আলমারির ভিতরে লকার ছিল, লকার ভেঙে আমার গচ্ছিত হজের টাকার সহ আমার হজের টাকা ষোলো লাখ এবং আমার আনুষঙ্গিক খরচের জন্য আমি আড়াই লাখ টাকা আরও রাখছিলাম, টোটাল আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা ওরা নিয়ে যায় চোররা। এবং আমার বিয়ের থেকে শুরু করে আমার যত আমার ওয়াইফ উপহার সামগ্রী পাইছিল মানুষ থেকে, আত্মীয় স্বজন থেকে, প্রায় সাড়ে তেইশ ভরি স্বর্ণ অলঙ্কার এবং সাড়ে আঠারো লাখ টাকা। এবং আমার বাচ্চা আমার ওয়াইফের একটা ছোট্ট প্লাস্টিকের ব্যাংক ছিল, ওখানে আনুমানিক আরও তিরিশ হাজার টাকা সহ প্রায় আঠারো লাখ আশি হাজার টাকা এবং সাড়ে তেইশ ভরি স্বর্ণ অলঙ্কার নিয়ে চোররা চলে যায়।
ছেলের টাকা চুরি হয়ে যাওয়ায় কান্নায় ভেঙে পড়েন জসিমের মা। জানান, হজে যাওয়ার সব স্বপ্ন বুঝি ছেলের আর পূরণ হবে না।
এরা ষড়যন্ত্র করে দিয়ে এরকম করবে। আমি তো আর বড় নাতিরে আমি বাঁচাই, যদি বড় নাতি যদি এখানে থাকতো তাহলে তো আমার নাতি সব শেষ। তুই যদি আল্লাহ বাংলাদেশ সরকারে যদি পুলিশ ওয়ালারে যদি আল্লাহর মানে মেহরবানি করতে পারে, আর ছেলেরে, আমার বড় ছেলে না, আমার বড় ছেলে বড়।
গত বছরেই হজে যাওয়ার কথা ছিল জসিম রোজিনা দম্পতির। সব টাকা চোরে নিয়ে যাওয়ায় হতাশ তার স্ত্রীও।
আশা ছিল আমাদের পবিত্র হজ করার জন্য দুই হাজার চব্বিশ সালে, তেইশ সালে আশা ছিল, আমরা রেজিস্ট্রেশন করছি দুই হাজার বাইশ সালে। মদিনা শরীফে যাওয়ার আশা ছিল, চুরমার হয়ে গেছে ব্যাংকে। আমার তেইশ ভরি স্বর্ণ অলঙ্কার এবং আঠারো লাখ টাকা আমাদের হজের জমানো টাকা, তিল তিল করে অনেক জমানো টাকাগুলো আমরা স্বামী স্ত্রীর অনেক স্বপ্ন ছিল এই দুই হাজার চব্বিশ সালে আমরা সব দুই হাজার তেইশ সালে হজে যাওয়ার, কিন্তু একদল চোর আমাদের গিরিলের জানালার গ্রিল ভেঙে আমাদের স্বপ্ন আমরা স্বপ্ন চুরমার করে দিল। আমরা।
গত সোমবার তেরোই মে রাত আনুমানিক তিনটায় নগরীর আগ্রাবাদস্থ মৌলভীপাড়ার পীরবাড়িতে এই ঘটনাটি ঘটে। খবর পেয়ে থানা পুলিশ চুরি যাওয়া বাড়ি পরিদর্শন করেন। এ সময় ভুক্তভোগী মোহাম্মদ জসিমউদ্দিনের বাসার স্টিলের আলমারি থেকে নগদ আঠারো লাখ আশি হাজার টাকা সহ সাড়ে তেইশ ভরি স্বর্ণ চুরি হয়ে যায়। যদিও তখন আশপাশ থেকে কোনো শব্দ পাওয়া যায়নি। জানা যায়, গত বারো মে ছোট ছেলের ঢাকায় অনুষ্ঠিত এক ক্যারাত প্রতিযোগিতায় অংশ নিতে পরিবার সহ ঢাকা যান তারা। বাড়িতে বড় ছেলে কলেজের পরীক্ষার জন্য ছিল, কিন্তু সে রাত দুইটা পর্যন্ত পড়ালেখা করে দাদা দাদির সাথে নিচতলায় ঘুমাতে গেলে এই সুযোগে তিনতলার বাসা ফাঁকা পেয়ে ঘরে থাকা সমস্ত টাকা পয়সা স্বর্ণালঙ্কার নিয়ে যায় চোরচক্র। পরবর্তীতে এই বিষয়ে চোদ্দ তারিখ রাত সাড়ে বারোটার সময় নিকটস্থ ডবলমুরিং থানায় একটি চুরির মামলা দায়ের করেন ভুক্তভোগী জসিমউদ্দিন। এদিকে চুরির ঘটনাটি ঘটার পর থেকেই এলাকায় আতঙ্ক বিরাজ করছে। চুরির মালামাল দ্রুত উদ্ধারপূর্বক অপরাধীদের আইনের আওতায় এনে শাস্তির দাবি জানিয়েছেন ভুক্তভোগী পরিবার সহ স্থানীয় এলাকাবাসীরা।